হরে কৃষ্ণ সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, রাধা রানী কি জয়, গৌর প্রেমানন্দে। তো ভক্তগণ, এখন আমি বৃন্দাবন পরিক্রমায় আছি। আমার সাথে রাজস্থান থেকে কিছু ভক্ত আছে। তো আমাদের এখানে ব্রজমণ্ডলে প্রচুর পরিমাণে ভিড় চলছে এখন বর্তমানে বৃন্দাবনের মধ্যে। 12খানা বন, তার মধ্যে একটি বন হচ্ছে বৃন্দাবন। এই বৃন্দাবনে প্রচুর সংখ্যক ভক্তের সমাগম হয়েছে দিওয়ালির পর থেকেই। এই হচ্ছে ব্রজের সবচেয়ে খাস একটি মন্দির, খাস মানে সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ মন্দির, যেটির নাম হচ্ছে মদনমোহন। তো দেখছেন এখানে লাখো সংখ্যক লোক পরিক্রমায় অংশগ্রহণ করেছেন। প্রতিনিয়ত দিওয়ালির পর থেকে এখানে প্রচুর সংখ্যক লোক যাতায়াত করছেন। পরিক্রমা মার্গ প্রচুর পরিমাণে ভিড় আপনারা দেখছেন। তো মদনমোহন মন্দির আমি ভিতরে ঢুকছি না, যেহেতু আমাদের গাড়ি করে পরিক্রমা চলছে। আমাদের পিছে কয়েকজন ভক্ত আছে যারা রাজস্থান থেকে এসছেন। তা আমি পরিক্রমায় আছি। এই ভিডিওর মধ্যে আপনারা যারা যারা এসছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন, তাহলে আপনারা নিত্য নতুন ভিডিও আপনারা দর্শন করতে পারবেন। ব্রজের কোথায় কোন কোণার মধ্যে ভগবানের কোন লীলা স্থান আছে, কোন দর্শনীয় স্থান আছে, এগুলো সবগুলো আপনারা এই ব্লগের মাধ্যমে দর্শন করার সৌভাগ্য অর্জন করবেন। তো আপনারা সত্যিই সবাই সৌভাগ্যবান এবং সৌভাগ্যবতী যে আপনারা ঘরে বসেও ব্রজের বাইরে থেকেও আপনারা ব্রজমণ্ডল দর্শন করছেন। আর আমি অনেক সৌভাগ্যবান যে আপনারা আমাকে কৃপা আশীর্বাদ করে সময় দিচ্ছেন, আপনাদের মূল্যবান সময়। তো আমরা এখন বৃন্দাবনে কালিয়াদহ ছেড়েই এখন মদনমোহনের ঠিক নিকট এসেছি। আমি ধীরে ধীরে গাড়ি ড্রাইভ করছি, যেহেতু আমি সাথে ব্লগও বানাচ্ছি। তো আমার ব্লগ বানানোর মধ্যে একটু ত্রুটি হলেও আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের একদম পুরো জেনুইনভাবে আপনাদের দর্শনগুলো করানোর চেষ্টা করছি, যেগুলোতে কোনো রকমের এখানে কোনো রকমের অপ্রাকৃতিক কিছু থাকবে এরকম কিছু এখানে আপনারা দেখতে পাবেন না, সব প্রাকৃতিক আপনারা দেখতে পাচ্ছেন। তো ধীরে ধীরে আমরা মদনমোহনের পরে অন্যান্য স্থানের মধ্যে আমরা ব্লগগুলো তৈরি করিনি। আমরা এখন সোজা একদম যমুনার পার ইমলিতলায় চলে এসেছি। এই স্থানটি একটি প্রসিদ্ধ স্থান ইমলিতলাটা। এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু সবাইকে অকাতরে কৃষ্ণপ্রেম প্রদান করেছিলেন এই স্থানের মধ্যে। হাতের ডান দিক দিয়ে হচ্ছে ইমলিতলা মন্দির, গৌড়ীয় মঠের ভক্তরা এই মন্দির পরিচালনা করছেন। তো এখানে একবার কৃষ্ণ রাধারানীর চিন্তা করতে করতেই উনি গৌরাঙ্গ রূপ প্রাপ্ত হয়েছিলেন। এটি হচ্ছে সেই স্থান। ডান দিকে সে গোল্ডেন কালার যে গেটটি দেখছেন সেটি হচ্ছে ইমলিতলা মন্দিরে প্রবেশ করার রাস্তা। কিন্তু বাঁ দিকে আপনার যমুনা দর্শন করতে পারবেন। আমি যমুনার দিকে যাচ্ছি না, পর দর্শন করাবো। তো এখানে যে ইমলিটি আছে, ইমলি বৃক্ষ মানে তেঁতুল বৃক্ষ। এখানে রাধারানী অভিশাপ দিয়েছিলেন, কেননা ওনার যে ডেকোরেশনটা ছিল, হাতের যে মেহেদি আদি উনি লাগিয়েছিলেন এবং আলতা আদি পরেছিলেন পায়ে, ওগুলো ইমলির রস মানে তেঁতুলের রস লেগে ওগুলো নষ্ট হয়ে গেছিলো। কৃষ্ণের কাছে উনি যেতে পারছিলেন না, মানে অগোছালো অবস্থায় হয়ে গেছে। সেই জন্য উনি রেগে গিয়ে এই তেঁতুল বৃক্ষকে অভিশাপ দিয়েছিলেন, এই ব্রজের মধ্যে আর কোনো তেঁতুল হবে না। তো এই একটি তেঁতুল বৃক্ষ এখানে আপনারা দেখতে পাবেন। এই হচ্ছে যমুনা মাতা, যমুনা মাতা কি জয়। তো আমাদের যারা ভক্তবৃন্দ আছে ওনাদেরকে আমি এখানে যমুনা দর্শনের জন্য পাঠিয়েছে। আমি এখানে বসে আছি। তো দেখছেন এখানে প্রচুর সংখ্যক লোকের যাতায়াত হচ্ছে আর প্রচুর পরিমাণে ভিড় দেখছেন আপনারা। এ হচ্ছেন এখানে আজকে একটি খুব সুন্দর একটি অনুষ্ঠান হচ্ছে, যে অক্ষয় পাত্র বৃন্দাবন চন্দ্রোদয় মন্দির থেকে যে মধু পণ্ডিত প্রভু, ওনার যারা ফলোয়ার্স, ওনার যারা শুভাকাঙ্ক্ষী, ওনারা সবাই ওনার সাথে এখানে এসে নৌকা বিহারে আজকে এখানে অংশগ্রহণ করছেন। তাই এখানে এক্সট্রা কিছু লোক বেড়ে গেছে। তো ভক্তগণ, এখন আমরা চলে এসেছি অটলা চুঙ্গিতে। এই এরিয়ার নাম হচ্ছে অটলা চুঙ্গি এখানকার লোকাল ভাষায়। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যখন ভাত্রল গ্রাম থেকে দ্বিজপত্নীদের অন্ন গ্রহণ করার পর এখানে এসে ঢেকুর দিয়ে সখাদের বলতে লাগলেন, ভাই খুব অটল হয়েছে, তার মানে পেট ভরে গেছে। বাঁ দিকে এটা হচ্ছে দাউজি মন্দির। এখানে একবার রাধা রানী কৃষ্ণের সাথে, এই যে বাঁদিকে হচ্ছে দাউজি মন্দির, রাধারানী এখানে কৃষ্ণের সাথে গৌচরণ লীলায় অংশগ্রহণ করার জন্য এসেছিলেন। এসে বলছে, ভাই তুমি এখানে একা একা কী করছো বলরামের বেশ ধারণ করে? যখন সখাদের আসতে দেখলেন তখন রাধারানী চলে যেতে চাইলেন। তখন কৃষ্ণ বললেন, তুমি এখানেই অটল হয়ে বিরাজ করো। তো যেটি দাউজি মন্দির সেটি হচ্ছে রাধারানী অবস্থান করছে, আর বাঁদিকে কৃষ্ণ অটল বিহারী রূপে এখানে বিরাজমান এই মন্দিরের মধ্যে। তো বিগ্রহগুলো দর্শন করাতে পারিনি, যেহেতু মন্দির এখন বন্ধ, 12টার পরে আমি এখানে পরিক্রমা করছি। তো অটল বিহারী রূপে হাতের বাঁ দিকে ওই যে আপনি দেখছেন ব্লু কালারের, আমার এই যে এই বাঁ দিকেই পড়ে গেল, ঠিক আছে, এই যে হাতের বাঁ দিকে এটি হচ্ছে অটল বিহারী মন্দির, আর পিছে যেটি রয়েছে সেটি হচ্ছে দাউজি মন্দির। দাউজি মানে ওখানে রাধারানী বলরামের ভেষ ধারণ করে বিরাজ করছেন। হরি বল।